চল বাবা ফুটো, তাড়াতাড়ি চল, মেয়ের বাড়িতে সবাই অপেক্ষা করছে। মেয়ের বাড়িতে যেন আবার যে তুই চুকচুকানি শুরু করে দিস না। অনেক কষ্টে একটা সম্বন্ধ দেখেছি, তোর মতো গুদুপুরু সেনাকে কে বিয়ে করবে বল? তাড়াতাড়ি চল।
না মা, আমি একদম বদমাশি করবো না। আর চুকচুকানি তো অনেক দূরের কথা, আমি শুধু মেয়ে দেখবো আর চলে আসবো।
চল তাহলে তাড়াতাড়ি যাই। উফ, কি গরম পড়েছে রে বাবা, তাড়াতাড়ি চল মেয়ের বাড়ি থেকে একটু এসির হাওয়া খাই আগে। কই গো মেয়ে, কোথায় গেলে? আমরা তোমার বাড়িতে এসে হাজির হয়ে গেছি, তোমাদেরই দেখা সাক্ষাৎ নাই।
মা, কেউ নাই যে, আমি কি মেয়ে দেখবো না?
চুপ কর হতো ছাড়া, আমরা তো মেয়ে দেখতে এসেছি নাকি? মেয়ে তোকে দেখিয়ে নিয়েই যাবো, তোর একটু চুকচুকানিগুলো বন্ধ কর।
বাড়িতে কেউ নেই, বাবা মা বাইরে ঝোপে ঝাপঝাপ করতে গেছে।
তো তুমি এসো না মাগি, তোমাকেই তো দেখতে এসেছি, তোমার সঙ্গে একটু আলাদা করে কথা বলি, তারপরে যখন আসবে তখন আসবে।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি, আপনারা বসুন। হে হে মা, বাড়া মাগিটা আমাদেরকে বসতে বলছে মা, তাড়াতাড়ি চলো মারা, আমরা ঝপঝপ বসে পড়ি, মাগিটা মানে আসছে।
এসো এসো, তাড়াতাড়ি বসবে এসো।
মা মা, মেয়েটার বসার স্টাইল দেখো মারা, এক পা ঝুলিয়ে মারা হেভি বসেছে মারা, পুরো খানকি মাগি।
চুপ কর শুয়ারের বাচ্চা, মেয়ে দেখলেই তো চুকচুকানি শুরু হয়ে যায়। তোকে কতবার বলেছি চুকচুকানি বন্ধ কর। রূপ নেই, গুণ নেই, কিছু নেই, যাকে তাকে ধরে নিয়ে গেলে হবে? গুণ নেই মানে? আমি MA pass, ইতিহাসে আমার বড় বড় ডিগ্রি আছে, আমি সবার ইতিহাস খুব ভালোভাবে পড়তে জানি, আমি কিন্তু ভালো গানও গাইতে পারি। তো তুমি কি গান গাইতে পারো একটু আমাদেরকেও শোনাও, আমরাও শুনি। তো গেয়ে শোনাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ মারা, শোনাও শোনাও মারা, একটু শুনবো মারা, ভালো করেই খাও।
আরে ফুটো বাচ্চা, তুই এবার চুপ করবি? আজকে রাতে জোছনাতে কেউটে ওঠ বিছানাতে, আমার পুটকিতে শাবল দেবে কে, শাবল দেবে কে?
কে আর দেবে রে মাগি আমি ছাড়া, আমি তোর পুটকিতে শাবল দেব রে।
চুপ কর তুই খানকির ছেলে, একদম চুকচুকানি বন্ধ কর, তোর মেরে গাঁড় ভেঙে দেবো। <laughs> কি হলো মাগি, পছন্দ হলো তো?